আমাদের দেশের একজন বিখ্যাত সুন্নি বক্তা, নাম তার গিয়াসউদ্দিন তাহেরী, চিনেন আপনারা? উনি 5 তারিখের পরে বিভিন্ন মঞ্চে বক্তব্য দেন ডক্টর ইউনূসকে কটাক্ষ করে। কি বলে? সুদখোর, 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 এখন আর সুদের রস করে না, আমাদের গালি দেয়, এই কত কথা বলে। আর এবার সে নির্বাচন করবে হবিগঞ্জ থেকে, সেখানে সে ওই কি বলে প্রার্থিতা দেওয়ার জন্য তার আয় ব্যয়ের হিসাব লিখেছে, সেখানে তার আয়ের একটা অংশ থাকে ব্যাংকে ফিক্সড ডিপোজিটের সুদের টাকা। ও মা গো, তুমি যে অন্যদের দমানোর জন্য একদিন ধরে গালি দিলে, আর তোমার এখন লেখা লেগেছে যে তোমার সুদের টাকা দিয়ে সংসার চলে। অন্যকে বলার আগে নিজের অস করা, অস করার আগে নিজের আমল করা উচিত, আমল করা উচিত। এখন জানা গেল তার ইনকামের একটা অংশ সুদ। তা সুদের রস করলে ভাই কি সুদখোরের ভাল লাগে ভাই? কথা বলে না। ঘুষের রস করলে কি ঘুষখোরের ভাল লাগে? এদেশের কত ইমামের ইমামতি চলে গেছে শুধুমাত্র ঘুষের বিরুদ্ধে কথা বলার কারণে। ও ভাইয়েরা আমার, এদেশে ইসলাম চলে কেমন এটা একটু আপনাদের এবার বুঝাইয়ে দেই। আমাদের দেশে ইসলাম চলে আংশিক, কিছুটা মানে কিছুটা মানে না। যে অস করলে গায়ে লাগে না সেই অস শুনতে চাই, যে অস করলে গায়ে লাগে সেটা হুজুর অস করতে শুরু করলে বলে হুজুর রাজনীতি করার কোনো দরকার নেই। আমার বেনাপোলে একটা মসজিদ আছে ভাই, মসজিদের নাম হলো পুকুরপাড় জামে মসজিদ। ওই মসজিদে আমি একদিন মাগরিবের সলাতের সময় আমার গ্রামের এক দাদাকে দেখলাম, সে উজু করার পরে আঙ্গুলের দিকে একটা আকাশের দিকে একটা আঙ্গুল দিয়া বলছে, দাদা কি পড়তে চাও? বলছে হুজুর গত পরশুদিন ওয়াজ করেছে মাগরিবের সময়, যদি কেউ অজুর পরে অজু শেষ করে শাহাদা বাক্য পাঠ করতে পারে, আকাশের দিকে আঙ্গুলটা শাহাদাত আঙ্গুলটা উঁচু করে সে জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে। একটু সুবহানাল্লাহ বলেন, সহি হাদিস। কিন্তু যিনি এই কথা বলতেছে ও টাটকা সুদখোর। জোরে বলেন কি খোর? এখন আমার গ্রামের তো আমি চিনি, ও নামাজও পড়ে 5 ওয়াক্ত, সুদির টাকা তোলে 10 ওয়াক্ত। তো তাকে এবার আমি বললাম, তুমি 2 দিন আগের আমল শুরু করলে, হুজুর বলেছে যে অজুর পরে শাহাদাত আঙ্গুল তুলে কালেমায় শাহাদা পড়লে জান্নাতের 8টা দরজা দিয়ে ঢুকে যায়। এই হুজুরই তো গত 2 মাস আগে ওয়াজ করেছিল, সুদ খায় যারা, নিজের মায়ের সাথে জেনা করে তারা, এটার আমল তো করলে না। আমার দিক কিছুক্ষণ তাকাই থেকে বলছে, এই জন্যই তো দেখতেছে করে না। তার মানে বোঝা যায় এদেশে আদেশের রথ চলে, কিন্তু দোষ ধরা রথ চলে না। ধরলে তাদের গায়ে লাগে, তখন হুজুরে রস বন্ধ করার চেষ্টা করে। ভাইয়েরা আমার, একটা মসজিদে ইমামের বিরুদ্ধে কমপ্লেন, মুয়াজ্জিনের বিরুদ্ধে কমপ্লেন এসেছে, ওই মুয়াজ্জিনকে রাখা যাবে না। কেন রাখা যাবে না? মুয়াজ্জিন যখন আজান দেয় তখন নাকি কুত্তা ডাকে। নাউজুবিল্লাহ বললেন কি জন্য? সুবহানাল্লাহ বললেন। এ তো হাদিসে আছে, যখন আজান দেয় তখন শয়তান সহ্য করতে না পেরে কি করে? কুকুরের উপরে ভর করে, তখন কুকুর ডাকে। এইটা তো হুজুরির দোষ না, এটা তো শয়তানের দোষ। কথা বলে না। তো শয়তানের দোষে হুজুর তাড়ায় যারা, ওই শয়তানের উত্তরসূরি তারা। কথা বলছেন না কেন? কথা ঠিক? এখন হুজুরকে তাড়াই দিল, দেওয়ার পরে এবার তারা হুজুর নিবে, বিজ্ঞপ্তি দিয়েছে মসজিদে মসজিদে মুয়াজ্জিন নিবে। মুয়াজ্জিনের কত যোগ্যতা তাও লিখে দিয়েছে। মুয়াজ্জিন নিব, হাফেজ হতে হবে, দাওরা পাস অথবা কামিল পাস হলে ভালো হয়, এই করা লাগবে সেই করা লাগবে, 8টা 10টা লাইন লিখে দিয়েছে। কিন্তু একদম নিচে ছোট করে লিখে দিয়েছে, আপনারা আমার দিকে তাকান, এখনো বক্তা আসেনি ভাই, আসলে আমি তাকবীর দেবানি তো। নারায়ে তাকবীর। ভাই আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে নাকি ভাই? মাশাআল্লাহ। এবার নিচে ছোট করে লিখেছে বেতন আলোচনা সাপেক্ষ, সব কিছু লিখেছে সুন্দর করে, খালি বেতনটা কথা বলে না, বেতনটা, তার মানে সব কিছু বেশি দিতে চাই, বেতনটা বেশি দিতে চায় না। আমাদের দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা? জোরে বলেন না কারা? হুজুরের বুদ্ধিও তো কম না। হুজুর বলেছে বেতন যখন কম দেয় কিছু তো একটা করা লাগবে। কমিটির লোকের ডেকে বলেছে বেতন যা দাও দিবা, কিন্তু আমার 3বার খাদ্য দেওয়া লাগবে। কথা শুনছেন আপনারা? তা বললো 3বার খাদ্য দেওয়া লাগবে মানে কেমন করে? বলছে আমি একটা টিফিন বাটি দিব, ওই টিফিন বাটি ভরে তরকারি আর ভাত দেয়া লাগবে। ওরা বলল টিফিন বাটিতে আর কত ভাত তরকারি ধরবে? দিব হুজুর। তা বেতন আগে দিতাম 5000, যেহেতু ভাত তরকারি দিচ্ছি তাহলে বেতন দেবো 3000। হুজুর বলল ঠিক আছে। হুজুর এবার বাজারে যে অর্ডার দিয়েছে, টিনের টিফিন বাটি বানাইছে 5 তলা, এক এক তলায় 2 কেজি চালির ভাত ধরে।